গাইস, আজকে আয়নের জন্মদিন ছিল, তাই আমরা ওর কেক কেনার জন্য নওগাঁতে চলে যাই এবং এই তালুকদার ফুডস দোকানটি আমাদের চোখে পড়ে।
দোকানটি খুব সুন্দর সাজানো গোছানো এবং খুব সুন্দর করে ডেকোরেশন এবং লাইটিং করা, আমাদের খুব ভালো লেগেছে দোকানটি। এখানে কি কি পাওয়া যায় দেখতে দেখতে চিকেনের গন্ধ আসতেছিল। আয়ান বলে, বাবা আমি চিকেন ফ্রাই খাবো। তাই আমি ওনাদেরকে জিজ্ঞেস করি এখানে কি চিকেন ফ্রাই পাওয়া যায়? ওনারা বলে না, চিকেন ফ্রাই পাওয়া যায় না, কিন্তু চিকেন বার্গার পাওয়া যায়। আমি বলছি, ও আচ্ছা ঠিক আছে, তাহলে একটা চিকেন বার্গার দিন। ওনারা বললো একটু দাঁড়ান আমি বানিয়ে দিচ্ছি। এটা বলে ওখান থেকে এক ভাই ওনাদের ওয়ার্ক প্লেসে গেল এবং আমাদের জন্য একটা বার্গার বানাতে লাগলো। আর এদিকে আমি সবকিছু ঘুরে ঘুরে দেখছিলাম এবং ভিডিও বানাচ্ছিলাম। এখানে আয়ান আয়ন আমরা বসে আছি। এখানে জাস্ট তিনটা টেবিল দেয়া আছে, টেবিলগুলো ওয়েল ডেকোরেট করা, অনেক সুন্দর লেগেছে আমাদের কাছে। আর কিছুক্ষণ ওয়েট করতে আমাদের বার্গার চলে আসলো এবং আয়ান বার্গার খেয়ে খুব মজা পাচ্ছিল। ওই বললো বাবা অনেক ভালো বার্গার। আজকে ছিল আয়ানের জন্মদিন, তাই ওখান থেকে আসার সময় আয়ানের জন্য আরও কিছু টুকিটাকি আইটেম নিয়ে নিই, মানে আমাদের চোখে যেটা যেটা ভালো লেগেছে সেটা সেটা নিয়ে নিয়েছি। আর এগুলোর দামও অনেক রিজনেবল ছিল। আমি তো প্রথমে ভাবছি অনেক দাম হবে। সো এই কাপগুলো মাত্র বিশ টাকা করে, ভাবা যায়, এর মধ্যে পাঁচটা করে ওয়েফার আছে। সো যেহেতু আয়নের বার্থডে উপলক্ষে কেক নিতে গিয়েছি, তাই আসার সময় আমরা কুইন্স থেকে একটা কেক নিয়ে আসি এবং বাসায় এসে আয়নের বার্থডে সেলিব্রেট করি।